বাংলাদেশে কঠিন চীবর দানের মধ্যে কেবল ফোঁটা করে বিহারে বিহারে গ্রামে গ্রামে কল্পতরু দান করা হয়ে থাকে, যেমনি করে চীবর দান করা হয় সারা বছর ধরে আর করা হয় না। কিন্তু ইতিহাস বলছে এখনো যেটা হয়, বৌদ্ধ শাসন দেশ মিয়ানমার, থাইল্যান্ড, শ্রীলঙ্কার মতো যে সকল দেশ আছে, বছরে পাঁচ সাতবার কল্পতরু দান করেন তারা। যতবার ইচ্ছে সুযোগ হয় কল্পতরু দান করেন। আমাদের মতো বছরে একবার নির্দিষ্ট সময়ে দান করেন। এটার মানে কি? আমরা আপনাদেরকে সারা বছর ধরে কল্পতরু দান করার কথা বলছি না, পরামর্শ দিচ্ছি না। কিন্তু যদি আপনি এটা মনে করেন কল্পতরু এমন দান কঠিন চীবর দানের মতো বছরে একবার দান করা যাবে, সে কারণে আপনি শুধু একবারই করেন, আর করেন না, তাহলে তো আপনার ভুল ভাঙতে হবে। সেটা যারা মনে করেন তাদের উদ্দেশ্যে এ দেশনা যে কল্পতরু কঠিন চীবর দান নয় যে আপনি বছরে শুধু একবার করতে পারবেন, একবার দিতে পারবেন। কল্পতরু দান আর কঠিন চীবর দান এক কথা নয়। আপনি যখন যেভাবে ইচ্ছে, যতবার ইচ্ছে বছরে সঙ্গদান, অষ্ট পরিষ্কার দান যেমন দিতে পারেন, আপনি কল্পতরু দানও দিতে পারেন। আমরা ইদানিং দেখি সঙ্গদানেও কল্পতরু দান করা হয়, এটা তো ভুল কিছু নয়। সঙ্গদান হচ্ছে, তিনি অষ্ট পরিষ্কার দান করেছেন, তিনি সাথে কল্পতরু দান করছেন। জানি না তারা কি বুঝে করে, তবে এটা করা যায়। হ্যাঁ, তাই এটা মনে রাখবেন, কল্পতরু বছরে বিশেষ সময়ে কঠিন চীবর দানে শুধু একবার দান করার মতো দান নয়, যতবার ইচ্ছা আপনি করতে পারেন। তবে আমাদের কল্পতরু দান নিয়ে আমার একটু বলার আছে, আমি মিনিট পাঁচেক করে বলছি। প্রথমে শুনুন, কল্পতরু দান কি করে আমাদের হলো, আমরা কেন কল্পতরু দান করব, কেন করব, কারা করেছিলেন, কখন করেছিলেন, এসব কি আমরা জানি? জানি না তো, সুনির্দিষ্ট ইতিহাস কই। তবে আমরা যেটা জানি, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বাংলাদেশে কল্পতরু দান হচ্ছে, আর কখনো হয়নি তেমনটা নয়। সকালে পাঁচশো বছর আগে কল্পতরু দানের সৃষ্টি হয়েছে তেমনও নয়। আমি যদি বলি আড়াই হাজার বছর আগে, দুই হাজার বছর আগে কল্পতরু দানের সৃষ্টি হয়েছে, সেটাও ঠিক হবে না।
কল্পতরু দান যুগে যুগে হয়েছে। যখন বুদ্ধ শাসন, বুদ্ধগণ আবির্ভূত হয়েছেন, কল্পতরু দান হয়েছে। এটা কিন্তু নতুন কোনো আবিষ্কার নয় চীবর দানের মতো। এবার দেখুন, অষ্টবিংশতি তান্নাঙ্কার মহাবীর আঠাশ বুদ্ধের যে বন্দনা আমরা করি, উপর থেকে বলে আস্তে আস্তে আপনারা একজন বুদ্ধের নাম পাবেন। সিদ্ধার্থ আসামলোকে তিস্য সংবর, সিদ্ধার্থ আসামলোকে। আঠাশ বুদ্ধের মধ্যে একজন বুদ্ধের নাম সরাসরি সিদ্ধার্থ বুদ্ধ। এখন ভাবছেন আমাদের গৌতম বুদ্ধই তো সিদ্ধার্থ ছিলেন, এটা গুলিয়ে ফেলবেন না। রাজা শুদ্ধোদন রানী মহামায়ার সংসারের সন্তান সিদ্ধার্থ, যিনি পরবর্তীতে গৌতম বুদ্ধ, তিনি এক আলাদা ব্যক্তি। শুধুমাত্র সিদ্ধার্থ নামের একজন বুদ্ধ, গৌতম বুদ্ধেরও অনেক আগে পৃথিবীতে আবির্ভূত হয়েছে। আঠাশ বুদ্ধের বর্ণনা বাংলাতে আছে তো এখন আঠাশ জন বুদ্ধের নাম গুনে গুনে বুঝে নেবেন। সেখানে সিদ্ধার্থ সম্যক সম্বুদ্ধ একজন আছেন, সিদ্ধার্থ আসামলোকে বন্দনা। এই সিদ্ধার্থ বুদ্ধের সময়ের কথা, গৌতম বুদ্ধের আরো অনেক অনেক আগে কথা। এক ভিক্ষু অরহত হওয়ার পরে তার মধ্যে একটা প্রশ্ন আসলো, পূর্বজন্মে আমি কি এমন করেছি যে আমি প্রতিসম্ভিদা মার্গ সম্বলিত, হ্যাঁ সরাবিজ্ঞা, ছয় বিদ্যা সম্পর্ক, অবিদ্যা সম্পর্ক অরহত সম্বলিত অরহত হয়েছি, কি এমন কর্ম আমি করেছিলাম, আমি একটু দেখি কেন আমি এটা পেলাম। যখন এই পর্যায়ের অরহত যারা হন, পূর্বজন্ম স্মরণ করা, বিচরণ করে দেখার শক্তি তাদের মধ্যে উৎপন্ন হয়। তখন তিনি দেখলেন তিনি পূর্বজন্মে একটা কর্ম করেছেন, যার ফল তিনি বিরানব্বই কল্প পরে এসেও ভোগ করছেন। অন্তিম জন্মে, শেষ জন্মে তিনি অরহত্ব করে প্রতিষ্ঠিত হয়েছেন। কেবল সে কারণে আটবার কর্তৃ হয়ে জন্ম ধারণ করেছেন, আটবার চক্রবর্তী রাজা হয়েছেন। সব থেকে উল্লেখযোগ্য বিষয় কি জানেন? তিনি তো স্বর্গের দেবরাজ হয়েছেন অনেকবার, কিন্তু যেখানেই তিনি জন্মগ্রহণ করেছেন কখনো তিনি চতুরবায়ে জন্মগ্রহণ করেননি। সেই থেকে তির্যক, প্রেত, অসুর, নরক কখনো তিনি সেখানে জন্মগ্রহণ করেননি।
তিনি সর্বশেষ জন্মে অরহত্ব ফল লাভ না করা অবধি হয় দেবলোকে, না হয় ব্রহ্মলোকে, না হয় মনুষ্যলোকে, এখানেই তিনি ঘুরে ফিরেছিলেন। কিন্তু এই কল্পতরু দানের কারণে তিনি যেখানেই জন্ম নিতেন, তিনি বাড়ি থেকে বের হলে, তিনি তার আবাসভূমি থেকে বের হলে সবসময় দরজার সামনে তার যা যা লাগতো জীবন ধারণের জন্য সবকিছু দিব্যভাবে ঝুলে থাকত, সবকিছু দিব্যভাবে ঝুলে থাকতো। তিনি না চাইতে ঝুলে থাকতেন, যা চাইতেন কোনো কিছুই তার অপ্রাপ্য ছিল না। ওই যে কাল্পনিক ফ্রিকশন আছে না, আলাদিনের প্রদীপ চেরাগ, সেটা ঘষে দিলে একটা দৈত্য বের হয়, সেটা তার থেকে যা চাই সব পায়। এটা তো রূপকথার গল্প, আদতে কি তা হয়? কিন্তু আমি যেটা বলছি, তিনি সেভাবে পেয়েছিলেন। তিনি যেখানেই জন্ম নিতেন, দেবলোকে মনুষ্যলোকে, তিনি সবসময় পরিষদ নিয়ে জন্ম নিতেন। তার অনেক পরিষদবর্গ ছিল, অনুসারী থাকত। তিনি সহ সবার জন্য পর্যাপ্ত জীবন ধারণের জন্য যা যা দরকার হতো সবসময় তার সামনে ঝুলে থাকত। তিনি সেখান থেকে নিয়ে সেটা ব্যবহার করতেন, ভোগ করতেন, কখনো অভাব বোধ করেননি। এটা কিসের ফল? তিনি দেখছেন সেটা ওই যে কল্পতরু একটা বস্ত্র দিয়ে তিনি সিদ্ধার্থ সম্যক সম্বুদ্ধের ধাতু চৈত্যে পূজা করেছিলেন, সেই কারণে তিনি এত দীর্ঘ সময় ধরে যেখানে জন্মগ্রহণ করেছেন সে দিব্য সম্পদ তিনি লাভ করেছেন, ভোগ করেছেন। সেই পুণ্যের ফলে অন্তিমে তিনি এই যে সরাবিজ্ঞা অভিজ্ঞা সরাবিজ্ঞা বিদ্যা সম্পন্ন অভিজ্ঞা সম্পন্ন তিনি বিমুক্ত মহাপুরুষ অরহত্ব বলে প্রতিষ্ঠিত হয়েছিলেন। মনে রাখবেন, শুধু সেই কল্পতরু দান করে তিনি অরহত্ব ফল লাভ করেননি। অরহত্ব ফল লাভ করার পেছনে সেটা বড় ভূমিকা পালন করেছে, সেটা বড় ভূমিকা পালন করেছে সেটাই, কিন্তু বিনা সাধনায়, বিনা চেষ্টায়, পারমি ছাড়া হুট করে তার কেউ অরহত হয়নি। তিনি অরহত হয়েছেন, সমস্ত কিছু ঠিক ছিল, কিন্তু সেখানে যেটা ভূমিকা পালন করেছে, তিনি দেখলেন যে ওই যে বুদ্ধের স্তূপে তিনি কল্পতরু দিয়ে পূজা করেছেন, সেটার ফলে তিনি এই ধর্মে সেটা সমাপ্ত করেছেন, চারটা হয়েছে। তা আমি শুধু চীবর নিয়ে বলি নাই, এই কল্পতরু নিয়ে একটু বলেছি। আমি আপনাদেরকে শুধু দুটো মিনিট কল্পতরু নিয়ে আমার একটা পর্যবেক্ষণ আছে, জানি না মাননীয় সংঘ হয়তো তারাও এটা পর্যবেক্ষণ করেন, কিন্তু আমরা অনেকে বলি না। কিন্তু আমার মনে হয় কেন কেন জানি আপনাদের স্বার্থে বিষয়টা বলা উচিত। সেটা হচ্ছে আমাদের আজকের দিনের যে কল্পতরু, বর্তমান সময়ে যে কল্পতরু, সে কল্পতরু আসলে যে অর্থে কল্পতরু সেখানে আছে কি? সব তো টাকার গাছ হয়ে গেছে, সব তো টাকার গাছ হয়ে গেছে। আমি আপনার দানের সমালোচনা করছি না, দানকে খাটো করে দেখছি না, কিন্তু যে অর্থে কল্পতরু সে অর্থে কি টাকার গাছ হয়? আপনার সেই আগা থেকে গোড়া, গোড়া থেকে আগা সব টাকায় মোড়ানো, কি অর্থে কল্পতরু? সেখানে থাকবে যুক্তিসঙ্গত ব্যাপার হলো, সে কল্পতরু যে ভিক্ষু সংঘের উদ্দেশ্যে দান করা হয়, ভিক্ষু সংঘের ব্যবহার্য দ্রব্য সামগ্রী সেখানে থাকে। আমরা ছোটবেলায় দেখেছি, আপনারাও দেখেছেন, গত দশ বছর আগেও ছিল। আমরা তো এমনও দেখেছি কাঁচা তরকারিও ছিল, দিতে দিতে তরকারিও দিত, কিন্তু সেটা না হয় বাড়াবাড়ি। ভিক্ষুর যে নিত্য প্রয়োজনীয় যে সামগ্রী থাকে সেগুলো দেয়া হতো না। আজকে কি একশত কল্পতরুর মধ্যে একটা কল্পতরু আপনি বের করতে পারবেন যে কল্পতরুর মধ্যে বৈচিত্র্যতা আছে, সেখানে টাকা আর টাকা দিয়ে মোড়ানো? এই কনসেপ্ট সমাজ কোত্থেকে পেল? আমরা তো বলিনি, বলিনি তো যে উপাসক উপাসিকা কল্পতরু দিবেন কিন্তু টাকা দিয়ে দিবেন, বলেছি আমরা কখনো? কোনো ভিক্ষু বলেছেন? তাহলে আপনারা কোত্থেকে নিয়েছেন? আমার মনে হয় কি জানেন, যেই সমাজ বুঝতে পেরেছে ভান্তেদের তো আসলে সব আছে, সব কিছু তো পায়, ভান্তেদের টাকা বেশি দরকার, টাকা দিই, টাকা দিলে ক্যাশ নোট কাজে যাবে, জিনিস দিলে তো এগুলো ভান্তেদের কাজে যাবে না, আমরা টাকাই দিই। এই যেমনি করে সংঘদানে এখন দাঁড়িয়ে বসতো নেই টাকার প্যাকেট। আমার আশঙ্কা হয় ভবিষ্যতে উন্নত হতে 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 একসময় মনে হয় এমন হবে যে ভান্তে একটা সংঘদান করছি, আপনি মোবাইলে সংঘদানের মন্ত্রটা বলেন, সূত্রপাঠ আমরা মোবাইলে শুনবো, বিকাশ নাম্বারটা দিবেন, টাকাটা পাঠিয়ে দেবেন। এখনো বলে হয় ওইরকম সংঘদান সূত্রপাঠ। বিদেশ থেকে একটু বেশি হয়, যেহেতু ওখানে ভিক্ষু নাই, দেশের মধ্যেও হয়। ভাবতে আপনি মোবাইলে একটু, এখন তো ভিডিও কল দিলেও হয়, একটু সূত্রপাত করেন আমরা শুনি, আর বিকাশ নাম্বারটা দিবেন অথবা ব্যাংক নাম্বার অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন, টাকাটা পাঠিয়ে দেবেন। এমন নাজুক অবস্থা কি এখনো বৌদ্ধ সমাজে এসেছে? না আমরা টেনে আনছি? ভিক্ষুর অভাব হয়েছে?